গত সাতই অক্টোবর গাজায় শুরু হওয়া ইসরায়েলের বর্বর আক্রমণ শুরু হওয়ার পর কমপক্ষে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ দেয়া মানুষের সংখ্যা দাঁড়াইছে তিরিশ হাজার পঁয়ত্রিশ জন, যার মধ্যে তেরো হাজার দুইশো তিরিশ জনই ছিল অবুঝ শিশু, আট হাজার আটশো ষাট জন মহিলা। মানে ইসরায়েলের হায়নাদের হাতে প্রাণ হারানো তিরিশ হাজার পঁয়ত্রিশ জনের মধ্যে বাইশ হাজার নব্বই জনই হইল শুধু নিষ্পাপ শিশু আর মহিলা। এইদিকে বিনা অন্যায় প্রাণ হারানো বাকি মানুষগুলো তো আছেই, আর এই আগ্রাসনে গুরুতর আহত মানুষের সংখ্যা সত্তর হাজার চারশো সাতান্ন জন। এই বর্বর আক্রমণের ঘটনা সারা দুনিয়ায় বিশাল প্রতিক্রিয়া তৈরি করছে। প্রথমে বোমা মেরে মারছে, তারপরে ক্ষুধায় মারছে। আপনি দেখেন এই বাচ্চা মেয়েটা কি অবস্থা, ক্ষুধায় শুকায় কিভাবে মারা গেছে মেয়েটা। ক্ষুধার্ত ফিলিস্তিনিরা খাদ্যের জন্য হাহাকার করতেছে।
بابا بيجيب لك الاكل.
بابا الجنة.
بابا مستشهد؟
اه.
ايش قولي لي؟
اشتقت للخبز الابيض، اشتقت لكل اشي.
الله يسلمك.
خذ يا عم. زمان طالعين؟
آه، طالعين الصبح لما جينا.
الله يعطيك العافية. هاتوا خبز كمان، هاتوا خبز كمان. كيف الوضع؟
والله وضع مجاعة.
ايش مالك يا
مجاعة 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 مجاعة. والله بدي اروح الجواز في ناس دير البلح.
قديش لك ما اكلتي؟ تخيلين يا جماعة تبكي عشان خبز، إلها أكثر من شهرين ما أكلتش خبز. متخيلين لو وصلنا؟ كل العالم اللي قاعد بيتفرج خبز، مش قادرين نودي للشمال خبز، والله حرام. خذ يا ايش مالك؟ ليش بتصيح؟
والله اللي احنا فيه.
قديش لكم ما اكلتوش خبز؟
إلنا من شهر إحدى عشر من أيام الهدنة.
يا الله.
الله يخم الله يكرمك.
تفضل تفضل.
الله يكرمكم الله يكرمكم.
يا رب.
الله ينصركم.
يا رب. يا كيف زاكي؟ اه عجبك؟
كيف الأكل؟
زاكي؟ يلا هاي
والله بت... ايه والله بت... والله بتاكل حاف وناس.
كيف؟ كيف؟
ألف ألف والله.
أمانة زاكي؟
والله ألف ألف والله ألف ألف.
والله حبايبي حبايبي الله يرى. ايش اسمك انت؟ ايش بتصير بس تكبري؟
জেলখানায় নিরাপত্তা থাকে, খাদ্য চিকিৎসা থাকে। পৃথিবীর এই নিকৃষ্ট উন্মুক্ত কারাগারে না আছে জীবনের নিরাপত্তা, না আছে খাবার, না আছে চিকিৎসা। যে দুনিয়াকে আমরা সভ্য দুনিয়া বলে জানি, যারা সভ্যতা মানবাধিকারের বড়াই করে, তারা এই মানবিক বিপর্যয় নিয়ে নিশ্চুপ। কিন্তু এই অমানবিকতা এতই নির্মম ছিল যে খোদ আমেরিকার বিমান বাহিনীর এক সৈনিক আমেরিকা ইসরায়েলি দূতাবাসের সামনে নিজের গায়ে আগুন ধরায় আত্মাহুতি দিচ্ছেন। তার শরীর যখন আগুনে জ্বলতেছিল তখন তিনি স্লোগান দিতেছিলেন, ফিলিস্তিন স্বাধীন হোক। আমেরিকার ফিলিস্তিন নীতি নিয়ে জনমত এমন অবস্থায় পৌঁছাইছে যে বাইডেনের পরের টার্মের বিজয় অনিশ্চিত হয়ে পড়ছে। সবচেয়ে বড় কথা, তরুণেরা বেশি বেশি মনে করতেছে যে বাইডেনের ফিলিস্তিন পলিসি ভুল। এই বাইডেন তিন তিনবার ভেটো দিছে গাজায় সিজফায়ারের বিরুদ্ধে জাতিসংঘের প্রস্তাবে। এই আমেরিকা আবার মানবাধিকার। এইবার আসেন আমরা দেখি হাসিনা কি বলছে ফিলিস্তিন নিয়ে। সে বিএনপিকে দোষ দিচ্ছে, কেন বিএনপি গাজার প্রশ্নে নিশ্চুপ? কিন্তু ঘটনা হইতেছে এই অবৈধ হাসিনা সরকারের জাউরার জাউরা ঠোলা বাহিনী সাতাশে অক্টোবর ঠিক একইভাবে বিএনপির জনসভায় হামলা করছে ফিলিস্তিনের গাজার মতো, দুই দিক অবরুদ্ধ কইরা নির্মমভাবে হামলা করে। এই হামলার তিন দিন পরে ওবায়দুল কাদের ওই যে ওই যে কাউয়া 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 সাউন্ড দেন, জোরে জোরে আরো জোরে দেন, কান ফাটায় দেন, হ্যাঁ হয়েছে। কাউয়া কইছে যে বিএনপি নাকি বাংলাদেশকে গাজা বানাইতে চায়। এইটা আওয়ামী লীগের প্রোপাগান্ডার কৌশল, যারে মারবে তারাই সে ব্লেম দিয়া নিজে ভিকটিম সাজবে। তো আওয়ামী লীগ কি করেছে গাজার মানুষের জন্য? মিছিল করেছে, পোস্টার ছাপিছে, সাহায্য পাঠিয়েছে, ওষুধ ডাক্তার খাবার পাঠাইতে তো কোনো সমস্যা ছিল না, বাধা ছিল না। নিজে কিছু করে না আর কয় বিএনপি কিছু করে নাই। কেমন জাউরার জাউরা। আসেন সে আরো কি করিছে তা দেখি। এই যে ভাতের হোটেলের হারুন আছে না, আচ্ছা আর একটা আর একটা কথা কয়ে আনি, ওর নাম দিছি উল্টা পাল্টা সিক্সটি নাইন, কেন দিছি সেটা কয়ে আনি। এই যে গুচ্ছি ব্র্যান্ডের সোয়েটার না দাম পড়িছে, এটার দাম এগারোশো পাউন্ড, প্রায় দেড় লক্ষ টাকা। তো অবশ্য হারুন কইতে পারে যে এটা বঙ্গবাজার থেকে কিনেছি। হ্যাঁ ধারণ টাকা হইছে কিন্তু রুচি হয় নাই, ও জানি না কেমনে সোয়েটার পরতে হয়। এটারে কয় ক্রু নেক সোয়েটার। এইটার উপরে ইনকা করে কলার তুলে দেয় না রে ভালশুন, কলার সোয়েটারের নিচে থাকে, টাকা হয়েছে রুচি হয় নাই, স্টাইলও শিখিস নাই। তো আমি ভাবিছিলাম যে ওর কাছে খালি বাংলা সিনেমার নায়িকারা ঝেপে পড়ে কেন, ওই সিগন্যাল দিছে উল্টা পাল্টা সিক্সটি নাইন, মানে বুঝেছেন তো চালাক আছে। ভাতের হোটেলের হারুন ট্রেনিং করেছে দুবাই গিয়া, নিজের প্রোফাইল আবার শেয়ার দিছে, এই যে দেখেন। তো কার ট্রেনিং করেছে জানেন? কোরসাইট সিকিউরিটি কোম্পানির সার্ভাইলেন্স যন্ত্রপাতি পরীক্ষা করিচ্ছে। তার মানে বাংলাদেশ সরকার এই কোরসাইট কোম্পানির সাথে সরাসরি কাজ করিচ্ছে। এই কোরসাইট কোম্পানি কে, কারা, এইটা শেয়ার দেখান, ওদের ওয়েবসাইট দেখান। আগে দেখায় না যে ওক যে দেখে দিচ্ছে, হারুন এক যে দেখে দিচ্ছে, ওই লোকটা ওর টি শার্টের লোগোটা দেখান, আর লোগোটার সাথে মিলায় দেখান কোরসাইট কোম্পানির ওয়েবসাইট। দেখেছেন? এটা ইসরায়েলি কোম্পানি। তো এইটা কি নিছে হাসিনা হারুনেক দিয়া। এই যুদ্ধেও, এই যে গাজার যে যুদ্ধ, এই যুদ্ধেও কোরসাইটের এই টেকনোলজি ইউজ করিচ্ছে ইসরায়েল, যেটা হারুন শিখিচ্ছে। দেখেন, ও ক্ষমতায় থাকার জন্য যে কোনো কিছু করতে পারে। ওরা ইসরায়েলের ইয়ার দোস্ত, ইসরায়েলের সাথে ব্যবসা করে। ইসরায়েলের সাথে তো ব্যবসা করার কথা না, বাংলাদেশের তো পক্ষে তো ইসরায়েলের কাছ থেকে কোনো কিছু কেনাই সম্ভব না। ওর সাথে আমাদের কোনো কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক নাই। তার মানে এ হাসিনা ইসরায়েলকে টাকা দিচ্ছে, যেই টাকা দিয়া ইসরায়েল অস্ত্র কিনিচ্ছে, আর সেই অস্ত্র দিয়া গাজায় বোমা ফেলিচ্ছে। হাসিনার হাতে গাজার রক্ত লাগে আছে ফিলিস্তিনিদের রক্ত। এই দলটা তো আমি কইছি জাউরার জাউরা, এটা শয়তানের আখড়া, এগুলো যায় না, এদের দলের রাজনীতি করে মানুষ। এবং আওয়ামী লীগ যারা করিচ্ছেন আপনারা মনে রাখেন, গাজার প্রত্যেকটা নিহত শিশু, মহিলার রক্ত আপনাদের হাতে লেগে আছে। ওর লগে পদে পদে ইসরায়েলের পীড়িত আর কয় বিএনপি গাজা নিয়ে কিছু কয় না। তুই কেমনে ইসরায়েলের পণ্য কিনিস? ইসরায়েলের সাথে তো আমাদের কোনো বাণিজ্যিক যোগাযোগই নাই। এবার বুঝেছেন কেন বাংলাদেশ আর একটা ফিলিস্তিন হয়ে উঠতেছে, কেন হারুন আর ঠোলা বাহিনী আমগরের সাথে ইসরায়েলের সেনারা যেমন করে গাজার ফিলিস্তিনিদের সাথে আচরণ করে ঠিক তেমন আচরণ করে। কেন করে? কারণ ওদের কাছ থেকে ট্রেনিং পেয়েছে তো। তারপরে আমাদেরকে গাজা নিয়ে অভিযুক্ত করে সে মনোযোগ ঘুরায় দেয়। ওই যে কইছি না ডিফ্লেকশন কেন করে সেটা আসিছি। হাসিনারে কে বসাইছে? ইন্ডিয়া বসাইছে। ইন্ডিয়ার যে ইসরায়েল পলিসি সেটারে হাসিনার অনুসরণ করতে হবে, না কইরা উপায় নাই তার। তাহলে ইন্ডিয়ার ইসরায়েল পজিশন কি? জাতিসংঘে যে গাজার মানবিক সাহায্যের প্রস্তাব ছিল সেটা ভোটদানে বিরত থাকিছে ইন্ডিয়া। তার মানে গাজায় অব্যাহত বোমা বর্ষণের পক্ষে আর গাজার মানুষদের ক্ষুধায় মইরা ফেলার পক্ষে দাঁড়াইছে সে। শুধু তাই না, ইন্ডিয়ানরা আইডিএফ ইসরায়েলি সেনাদের সাথে যুদ্ধ করিচ্ছে। এরপরে কি হয়েছে? ফিলিস্তিনিদের বিরুদ্ধে সারা দুনিয়ায় যে অপপ্রচার চালানো হয়েছে না, তার কেন্দ্র ছিল ইন্ডিয়া। এই প্রোপাগান্ডা চালাইছে একা হাতে ইন্ডিয়া। এমনকি ফিলিস্তিনিদের তো ইসরায়েল চাকরিচ্যুত করছে, অনেক ফিলিস্তিনি কাজ করতো ইসরায়েলে, চাকরিচ্যুত করছে, সেখানে ফাঁকা হয়েছে, সেই ফাঁকা জায়গা নিছে ভারতীয়রা। এই সময়েও ইসরায়েল থেকে অস্ত্র কিনেছে ইন্ডিয়া, যা ইসরায়েলকে আর্থিকভাবে লাভবান করেছে। সেই অস্ত্র ইন্ডিয়া পাঠায় বাংলাদেশের সীমান্তে, সেই গুলি চলে নিরস্ত্র বাংলাদেশিদের উপরে। এই যে ইন্ডিয়া বোমা মারার ড্রোন পাঠায় ইসরায়েলে, যে ড্রোন দিয়া গাজায় বোমা ফেলা ইসরায়েল। তবে মোদির এই হিন্দুত্ববাদী প্রোপাগান্ডা আর ইসরায়েল সমর্থনের পরেও ভারতবাসীর উপরে আমাদের সব আস্থা শেষ হয়ে যায় নাই। কারণ এই যে দেখেন কলকাতার মুসলমানরা ইহুদিদের সিনাগগের নিরাপত্তা দিতেছে, এর কারণ পশ্চিমবঙ্গ এখনো হিন্দুত্ববাদীদের কবজায় যায় নাই। আমাদের অভিনন্দন কলকাতার নাগরিকদের এই অভূতপূর্ব উদাহরণ সৃষ্টি করার জন্য। এই যে দেখেন কেরালায় বিশাল র্যালি হয়েছে ফিলিস্তিনের পক্ষে, এটাও একটা কারণ যে ওইখানে কমিউনিস্টরা ক্ষমতায়, হিন্দুত্ববাদীরা ওইখানে এখনো দাঁত বসাইতে পারে নাই। দেখেন যেখানে হিন্দুত্ববাদী বিজেপি জিতিছে সেখানেই এরা জায়নবাদীদের সাথে মিশে গেছে, যেখানে জিততে পারে নাই সেখানে ভারতবাসী ফিলিস্তিনিদের পক্ষে আছে। তো আওয়ামী লীগ কেন কেরালার মতো একটা র্যালি করতে পারে না? ইন্ডিয়ায় যেটা হইতে পারে একটা রাজ্যে, সেটা ইন্ডিয়ার অঘোষিত রাজ্যে হাসিনা কেন করতে পারে না? কারণ কেরালার জনগণের ভোটে ওরা জিতে আসিছে, আর হাসিনা ক্ষমতায় আছে মোদির আশীর্বাদে, এই জন্যই পারে না। মোদি যা চায় সেটাই তারে করতে হবে। তো এখন আমরা কি করতে পারি? আমরা যদি আমাদের নীতি ফিলিস্তিনের পক্ষে তৈরি করতে চাই, তাহলে আমাদের হাতে নিজেদের ক্ষমতা নিতে হবে। কোনো পরাশক্তির আশীর্বাদে না, কোনো পরাশক্তির সাহায্যের আশায় না। ইন্ডিয়ার দাসানুদাস হাসিনা মোদি যা চাইবে তাই করবে। আমাদের যদি ফিলিস্তিনের পক্ষে কিছু করতে হয় তাহলে আমাদের হাতে ক্ষমতা চাই, বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতা বাংলাদেশের জনগণের হাতে চাই। আর আমাদের যদি হাসিনার এই ফ্যাসিস্ট শাসনকে হটাইতে হয় তাহলে এই শাসনের মূলে আঘাত করতে হবে, যেখান থেকে পুষ্টি নিয়ে হাসিনার শাসন টিকে আছে। সেই মূলটা কি? সেই মূলটা হইতেছে মোদির ভারত। হাসিনা হচ্ছে টিবির কাশির মতো, উপসর্গ, রোগ না। কাশির ওষুধ দিয়ে যক্ষা ভালো হবে না, যক্ষার চিকিৎসা দিলে কাশি এমনিতেই যাবে। যক্ষার চিকিৎসা হচ্ছে মোদির ভারতকে আঘাত করা। তাই আমাদের কি করতে হবে? এই ভারতীয় পণ্য বয়কটের লড়াইয়ে সর্বশক্তি প্রয়োগ করতে হবে। নূরের দল প্রত্যক্ষভাবে এই লড়াইয়ে মাঠে নামিছে, আমরা তাকে স্বাগত জানাই, সে আমাদের ভাই, তার পাশে থাকবেন। আজকে একটা চমৎকার ফিডব্যাক দিই। আমাকে এক ক্ষুদ্র ভাতা আমার ইনবক্সে পাঠাইছে যে বরিশাল থেকে, তো কইতেছে যে উনার বউ বরিশালে একটা নাম করা মোহনা ডিপার্টমেন্টাল স্টোরে গেছিল রমজান মাসের বাজার করতে। খুশির বিষয় হচ্ছে যে উনার অজান্তেই দুই একটা ইন্ডিয়ান প্রোডাক্ট চায়া বসছিল, কিন্তু দোকানের মালিক সে বললো যে ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন কেন, আমাদের দেশে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। তো আমার বউ সব আমাদের বাংলাদেশে প্রোডাক্ট আনছে। তার মধ্যে আরেকটা ভালো জিনিস লক্ষ্য করলাম, প্রত্যেকটা বাংলাদেশি প্যাকেটের গায়ে লেখা এটি বাংলাদেশের পণ্য, তাতে আমাদের চিনতে খুব সহজ হয় কোনটা বাংলাদেশি পণ্য আর কোনটা ইন্ডিয়ান পণ্য। আমি বাংলাদেশের সমস্ত ইন্ডাস্ট্রিকে, শিল্পপতিকে আমি বলি, আপনার পণ্যের গায়ে বাংলাদেশি পণ্য এটা বড় করে লেখেন। যদি আপনারা লিখে দেন দেশি পণ্য কিনে হও ধন্য, আমরা খুব খুশি হব, আমরা সেটা প্রমোট করব। আরো বড় একটা খুশির খবর, এটা খুব গুরুত্বপূর্ণ, দেখেন এডিটর সাহেব একটু বড় করে দেখান। আরো বড় একটা খুশির বিষয় হচ্ছে দোকানের মালিক একজন হিন্দু ছিল। শেষ লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়ায় আছি, বাংলাদেশের হিন্দুরা আমাদের লড়াইয়ে যুক্ত হইতেছে, এর চাইতে আনন্দের বিষয় আর নাই। আমি অনেক আগে বলছিলাম, বাংলাদেশের হিন্দুরা যদি মোদির হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে মোদির হিন্দুত্ববাদের বয়ান পরাজিত হয়ে যাবে। শুধু তাই না, যুগ যুগ ধইরা এই দুই ধর্ম সম্প্রদায় হিন্দু এবং মুসলমান একে অন্যরে অবিশ্বাসের চোখে দেখে আসছে, সেটা দূর হওয়ার বাস্তব ভিত্তি তৈরি হবে। বাংলাদেশের হিন্দুরা যদি ভারতীয় পণ্য বয়কট শুরু করে, আপনি ভাবতে পারছেন ইন্ডিয়া কই দাঁড়াবে? ওদের পুরা হিন্দুত্ববাদী প্রজেক্ট ফেল, ওদের বাংলাদেশ নিয়ে যে নীতি সেটা ফেল। আমি আর একটা জিনিস বলি, আমার অনেকে কন্টেন্ট ক্রিয়েটার আছে না, এনায়েত চৌধুরী তার ভিডিও নিয়ে কথা বলতে বলছে। এনায়েত চৌধুরী যদি আওয়ামী লীগ হইতো আমি তাইলে কনসিডার করতাম, শুধু যদি আওয়ামী লীগ হইতো। কিন্তু সে শুধু আওয়ামী লীগ না, সে আরো কিছু, সে কি সেটা আমরা দেখতেছি। অনেকে কয় তার অনেক ফলোয়ার আছে, থাকুক, সে দুনিয়ার সেরা ইনফ্লুয়েন্সার হোক, তাতে আমাদের কি যায় আসে। অমিতাভ বচ্চন রাম মন্দিরের উদ্বোধনে গেছে, ওর ইনফ্লুয়েন্স কি কম? ওর ইনফ্লুয়েন্সার, অমিতাভ বচ্চনের ইনফ্লুয়েন্সের খাতা পড়ি আমরা, ইতিহাসের খাতায় তার নাম লেখা থাকবে হিন্দুত্ববাদের লেসপেন্সার হিসেবে। এই এনায়েত চৌধুরী শুধু আওয়ামী লীগ না, সে ভারত ইসরায়েলের সম্মিলিত পজিশনের একজন প্রমোটার। আপনার মনে আছে না সারা দুনিয়া যখন ইসরায়েলের পণ্য বয়কট করতেছে কি কি ছিল তার মধ্যে? একটা অন্যতম ব্র্যান্ড ছিল স্টারবাকস, তাই না?
এই বয়কটের ফলে স্টারবাকস কয়েক মাসে এগারো বিলিয়ন ডলার লস দিছে। এই যে দেখেন পত্রিকার খবর। সারা দুনিয়ার মুসলমানরা শুধু না, প্রগতিশীল সব মানুষ স্টারবাকস ত্যাগ করছে, বয়কট করছে। আর এই মাদারবোর্ড এনায়েত চৌধুরী সেই বয়কটের সময় স্টারবাকসের কফি নিয়ে পোজ দেয়, আমাদের বয়কটকে ব্যঙ্গ করে, সারা দুনিয়ার বয়কটকে ব্যঙ্গ করে। ওটা মানুষ, ওর হাতে তো গাজার রক্ত লেগে আছে, ওর হাতে তো ফিলিস্তিনের রক্ত লেগে আছে। ও আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে তো বলবেই, কারণ ও কি বলেন, ও কি যার বিন্দু মাত্র লজ্জা হয় না এই গণহত্যার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের উপহাস করতে, সে একটা জাউরার জাউরা। ওরে ওরে সজোরে গদান দেন, দেন একটা সিল মেরা দেন এডিটার সাহেব, জাউরার জাউরা। ওর কন্টেন্ট ক্রিয়েশনের ওর হোকা দিয়ে হান্দায় দেন, ওরা এক্ষুনি আনসাবস্ক্রাইব করেন। হাসিনার পতনের পরে আমরা এই গণশত্রুদের ব্যবস্থা করব। এদের চিনে রাখেন, ইন্ডিয়া ইসরায়েলের দালালদের ক্ষমা নাই। আর মনে রাখেন, এই ভারতীয় পণ্য বয়কট শুধু আমাদের নাগরিক আর রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার কাজ আগায় দেবে তাই না, আমাদের ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কার্যকর ব্যবস্থা নিতে সাহায্য করবে। মনে রাখেন, ফিলিস্তিনের স্বাধীনতা ছাড়া আমাদের স্বাধীনতা অসম্পূর্ণ।